আসসালামু আলাইকুম। আজকে আপনাদের তৈরি করে দেখাবো গাজরের হালুয়া। খেতে যেমন মজা আর অনেক হেলদি। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে এই মজাদার হালুয়াটা তৈরি করতে হয়। এজন্য আমি এখানে আধা কেজি পরিমাণ গাজর নিয়েছি। গাজরগুলো আমি ছিলে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন গাজরগুলো ভালোভাবে কুচি করে নিব। আপনারা যেভাবে সহজ হয় সেভাবে কুচি করে নেবেন। আমার গাজরগুলো যতটা সম্ভব ভালোভাবে কুচি করে নিয়েছি। এখন চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1.5 কাপ গরুর দুধ, 3টা এলাচ। এখন আগে থাকতে যে গাজরগুলো কুচি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। বলক চলে এসেছে। এখন ঢাকনাটা উঠিয়ে অনবরত নেড়ে শুকিয়ে নিব। দুধটা যখন শুকিয়ে যাবে তখন দিয়ে দিব 1/3 কাপ চিনি। আমি অনেক দুঃখিত, ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম। চিনি দেওয়ার পর গাজর থেকে পানি বের হবে। পানিটা অনবরত নেড়ে আবার শুকিয়ে নিচ্ছি। পানিটা শুকিয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কাঠবাদাম কুচি। ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। আমি টেস্টটা ভালো আসার জন্য তাই দিচ্ছি। আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখলেন তো কিভাবে খুব সহজে এই মজাদার হালুয়াটা তৈরি করা যায়, আর খেতে আলহামদুলিল্লাহ অনেক মজার। ভালো লাগলে আমার ভিডিওতে একটি লাইক দিবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।